নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম ভাত অথবা রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য এখানে বাঁধাকপি কুচিয়ে কেটে নিয়েছি আর দুটি আলু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ জল, সামান্য লবণ দিয়ে বাঁধাকপি আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। বাঁধাকপি আর আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে একটি ঝুড়ির মধ্যে এরপর চিংড়ি মাছটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু গরম হতে দেব। ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ফাটিয়ে তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দারুচিনির কাঠ। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেলে একটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে একটু ভেজে নেব। এরপর ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। সমস্ত কিছুকে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। সমস্ত কিছুকে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছুকে আবারও মিশিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এরপরেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। গরম গরম ভাত অথবা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আরও একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, সেটি হলো গিমা শাকের বড়া। আর এই গিমা শাকের বড়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, যেহেতু এই বড়াটি খেতে হয় একটু তেতো স্বাদের।
আর এই শাকটি আজকাল বাজারে কিনতেও পাওয়া যায়। তবে যে শাকটি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটি পুকুরের পাড় থেকে তুলে আনা হয়েছে। এরপর শাকটিকে ভালো করে বেছে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে বড়ার জন্য ব্যাটার বানিয়ে নেব। একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বেসন, স্বাদ অনুযায়ী লবণ, এক ছোটো চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর ফেটিয়ে রাখা ওই বেসনের মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা গিমা শাকটাকে এইভাবে দিয়ে বড়ার আকারে গড়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে একটু গরম হতে দিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসলে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এক একটা বড়া কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে দেব। বড়াগুলির এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এইভাবে তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। সমস্ত বড়াগুলিকে এইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গিমা শাকের বড়া। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।